মুড়িগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 27 নম্বর বুথে যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, সেই এসআইআর প্রক্রিয়াতে রয়েছেন একজন বিএলও অফিসারের সঙ্গে দুজন প্রতিনিধি। তার মধ্যে একজন রয়েছে তৃণমূলের পক্ষ থেকে, একজন রয়েছে বিজেপির পক্ষ থেকে। আমরা কথা বলবো তৃণমূলের পক্ষ থেকে যিনি প্রতিনিধি রয়েছেন। আমি আগে জানতে চাইবো যে আপনি আজকে যে এসআইআর প্রক্রিয়া নিয়ে কাজকর্ম করা শুরু করেছেন, আজকের 3 দিনে পড়লো, এখানটাতে এখনও পর্যন্ত কোনো মৃত ব্যক্তির নাম বা লিস্টের নাম নেই এমন কোনো ব্যক্তির নাম পেয়েছেন?
না না না, এরকম কোনো ব্যক্তির আমাদের লিস্টে এখনও অবধি নাম খুঁজে পাইনি। তো সেই জায়গা থেকে আমাদের কোনো সমস্যা হচ্ছে না কাজ করতে।
লিস্টে নাম নেই এমন কোনো সন্দেহ প্রকাশ করছেন যে থাকতে পারে কিনা?
না, লিস্টের নাম নেই এরকম সেরকম কোনো নেই। যাদের নতুন ভোটার হবে, যারা বিবাহিত সূত্রে এসছে, তাদের নতুন ভোটারগুলো হবে, সেইগুলোকে অ্যাড করাতে হবে। সেটা তো অটোমেটিক্যালি 6 নম্বর ফর্ম ফিল আপ করেই করানো হবে।
সাগরদ্বীপে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে বলে এমন কি মনে হয়?
না না না, আমাদের সাগরদ্বীপে কোথাও আছে কিনা জানি না, তবে আমাদের বুথে এখনও অবধি কোনো রকম কোনো দেখিনি বা অনুপ্রবেশকারী নেই।
আচ্ছা, কাজ করার ক্ষেত্রে কতটা বাধার সম্মুখীন হতে হচ্ছে কিনা?
কোনো বাধা নেই, সবাই স্বতঃস্ফূর্তভাবে ফর্ম নিচ্ছে বা আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, বা যাদের কোনো সমস্যা থাকলে আমরা বলে দিয়েছি যে বিএলও সাহেব আছে, বিএলও সাহেবের উপস্থিতিতে ফর্ম ফিল আপ করে আমরা ফর্মটা নিয়ে নেব। তো সেই জায়গা থেকে কোনো সমস্যা নেই।
স্থানীয় মানুষরা যে পরিমাণ বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত দেখেছিলাম আতঙ্ক হয়ে পড়েছিল, ভীত সন্ত্রস্ত হয়েছিল, আপনারা কি এই এলাকার মানুষের মধ্যে তেমন কিছু দেখতে পাচ্ছেন?
না না, মাঝখানে হয়েছিল, কিন্তু ওনাদেরকে সবাইকে বলতে যে তোমাদের কোনো সমস্যা নেই, ওরা স্বতঃস্ফূর্ত আছে, কোনো সমস্যা নেই।
যদি কেউ ভীত সন্ত্রস্ত হয় বা কাউকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়, সেক্ষেত্রে কি বার্তা দেবেন?
না, কেউ ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো মানে প্রশ্নই এখানে আসে না, কারণ আপনাদের পরিবারের বাবার লিঙ্ক অনুযায়ী আপনাদের লিঙ্ক হয়ে যাবে। সেই জায়গা থেকে আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো এ নেই বা কেউ বাদ যাবেন না ভোটার লিস্ট থেকে, এটা আমি বলতে পারি।
আমরা কথা বল।